এবারও জেলা সবলা মেলা হবে কাটোয়ার কাশিরাম দাস বিদ্যায়তনের মাঠে। বৃহস্পতিবার বিকেলে কাটোয়া মহকুমা শাসকের সভাকক্ষে জেলা প্রশাসনের বিভিন্ন দপ্তরের আধিকারিক সহ জনপ্রতিনিধিদের উপস্থিতিতে একটি প্রস্তুতি বৈঠকে সবলা মেলা নিয়ে বেশ কিছু সিদ্ধান্ত নেওয়া হয়। অন্যান্য বারের মতো পূর্ব বর্ধমান জেলার স্বয়ংভর গোষ্ঠীর সদস্যরা তাদের তৈরি নানান ধরনের হস্তশিল্প নিয়ে মেলায় অংশ নেবে। পূর্ব বর্ধমান জেলায় ডোকরা শিল্প, শোলা শিল্প, কাঁথা স্টিচ সহ দারু শিল্পের সুনাম রাজ্য জুড়ে। কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় বলেন, কাটোয়ায় জেলা সবলা মেলা স্বয়ংভর গোষ্ঠীর মহিলাদের শিল্পকর্মের ভালো বিক্রি হয়, সেই জন্য কাটোয়াকে বেছে নেওয়া হয়েছে। কাটোয়ার শিক্ষা জগতের একটি সুপরিচিত নাম সারস্বত মিশন স্কুল। পড়ুয়াদের বাংলা, ইংরেজি, হিন্দি তিনটি ভাষায় সাবলীল করে তোলার পাশাপাশি অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার শিক্ষা, সেই সঙ্গে শরীর চর্চার প্রশিক্ষণও প্রদান করা হয়। বর্তমানে 2025 শিক্ষাবর্ষে সীমিত সংখ্যক আসনের জন্য ভর্তি চলছে। সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য বেছে নিন সারস্বত মিশন স্কুল। ঠিকানা বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া।
এটা জেলা সবলা মেলা এবারেও কাটোয়ায় হবে বলে ঠিক হয়েছে, তার প্রস্তুতি সভা ছিল আজকে এসডি অফিসে।
কবে থেকে কবে চলবে?
27শে ডিসেম্বর থেকে 2রা জানুয়ারি।
এখানে জেলার কি সব স্বয়ংভর গোষ্ঠী আছে যারা আছে তারা?
হ্যাঁ, প্রত্যেক ব্লক থেকেই দুটো করে স্বয়ম্ভর গোষ্ঠী, আর পৌরসভারও দুটো স্বয়ম্ভর গোষ্ঠী, তা বাদে এসডিও ম্যাডামের হেডে পাঁচটা স্বয়ম্ভর গোষ্ঠী যারা বিভিন্ন ইয়েতে ব্যবহৃত হবে।
এই স্টলগুলো কি ফ্রি অফ কস্টে?
হ্যাঁ, স্টলগুলো ফ্রি অফ কস্ট।
কি কতগুলো স্টল হবে?
এক্ষুনি বলা যাচ্ছে না, আগেবারে 68-70টা মতো হয়েছিল।
আর সাংস্কৃতিক অনুষ্ঠানে কি কি থাকবে?
সাংস্কৃতিক অনুষ্ঠানে এমনি সরকারি যারা ইয়ে আছে, বিভিন্ন শিল্পী আছে বিভিন্ন ধরনের, তারা থাকবে। তার সঙ্গে প্রত্যেক দিনই একজন করে বড় শিল্পী থাকবে যাদের।
2024-25 সালের পূর্ব বর্ধমান জেলা সবলা মেলা অনুষ্ঠিত হবে 27শে ডিসেম্বর থেকে, যা চলবে 2রা জানুয়ারি পর্যন্ত। জেলার 23টি ব্লক সহ ছয়টি পুরসভা এলাকার দুটি করে স্বয়ংভর গোষ্ঠীর সদস্যরা তাদের শিল্পকর্ম নিয়ে মেলায় যোগ দেবে। এবারে মেলায় 73টি স্টল রাখা হবে। মেলা চলাকালীন প্রত্যেক দিন সন্ধ্যার সময় কলকাতার প্রতিষ্ঠিত শিল্পী সহ জেলার শিল্পীদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। রাজ্যের ক্ষুদ্র ও কুটির শিল্পের দফতরের উদ্যোগে মহকুমা প্রশাসনের ব্যবস্থাপনায় কাটোয়ায় টানা চতুর্থবারের জন্য সবলা মেলা বসতে চলেছে। এই দিনের প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি, কাটোয়ার মহকুমা শাসক অহিংসা জৈন, কাটোয়ার ডেপুটি ম্যাজিস্ট্রেট, কাটোয়ার এসডিপিও কাশীনাথ মিস্ত্রি, কাটোয়া পৌরসভার পৌরপ্রধান সমীর কুমার সাহা, দমকলের বিভাগের আধিকারিক, কাটোয়া থানার মেজবাবু সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিগণ।
Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।